بسم الله الرحمن الرحيم. داياماي باروم داالو الله الرحمن الرحيم. ايها الكافرون بالو هي كافرة لا اعبد ما تعبدون আমি তাহার ইবাদত করি না যাহার ইবাদত তোমরা করো এবং তোমরা তাহার ইবাদতারি যাহার ইবাদত আমি করি এবং আমি ইবাদত নই তাহার যাহার ইবাদত তোমরা করিয়া আসিতেছ এবং তোমরা তাহার ইবাদতকারী নও যাহার ইবাদত আমি করি তোমাদের দিন তোমাদের আমার দিন আমার